দাঁড়াও এখানে, চলো চলো। Hello guys, good morning, welcome to my M N T vlog. তো এখন বাজে সকাল নটা, এখন থেকে আজকের ব্লগটা শুরু হচ্ছে। আর আজকে কিন্তু একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। উঠেই গিয়েছিলাম মায়ের মন্দিরে। তোমরা তো প্রথমেই দেখছিলে যে পুজো হচ্ছে, তো ছেলে বারবার বলছিল মানে পুজো হচ্ছে, তো ঢাকের আওয়াজ শুনে বলছিল জয় মা তারা, আর মন্দিরে যাবে বলে বায়না করছিল। তো ওকে নিয়ে ঘুম থেকে উঠে গিয়েছিলাম মন্দিরে। এখনও হাত মুখ কিছু ধোয়া হয়নি, তো আমি বাইরে থেকেই দেখেছি আর কি, মন্দিরের ভিতরে ঢুকিনি। তো এখন ঘরে চলে এসেছি, এবার হাত মুখ ধোবো, চা টা খাবো। আর বাবা তো চা খেয়ে বাজারেও চলে গেছে। আজকে সবার আগে বাবাই ঘুম থেকে উঠেছে। তো বাবা তো চাটা খেয়ে বাজারে চলে গেছে, আমাদের এখনো চা খাওয়া হয়নি। তো চলো দেখতে থাকো এখন থেকে পুরো ব্লগটা। দেখো শ্যামদা চলে এসছে, আর আমার ছেলে দেখো ছুটে যাচ্ছে কেমন করে। আসার সাথে সাথেই মামার সাথে দুষ্টামি শুরু হয়ে গেছে। এই ঘুরবে মাথা, পড়ে যাবি। চোখ তো এমনি ঢেকে গেছে টুপিতে। তোল আ মায় না, আ কি করেছে মামা?
ওটা কি ওটা কি?
হুম হুম আস্তে আস্তে খাও। দেখো কোথায় বসে শান্তিতে ললিপপ খাচ্ছে, দেখো শুধু এই যে। হ্যাঁ রে, আর কোথাও জায়গা পেলি না? হয়ে যায় কেন?
আর বাবা দেখো বাজার থেকে চলে এসছে, আমার ছেলের জন্য মিষ্টি নিয়ে এসছে। কি নিয়ে এসছে দেখি, টাকা টাকা আমার দিকে কি নিয়ে এসছে? মিষ্টি। আর এখানে দেখো আজকে তো বৃহস্পতিবার, তো ঠাকুরের জন্য কিন্তু ফুল মালা মিষ্টি নিয়ে এসছে, ঠাকুর এখনো দেওয়া হয়নি।
এটা সর ভাজা
ও বাবা,
কি সুন্দর দেখতে মিষ্টিটা।
হুম,
ক্ষীর ক্ষীর আমাকে একটু দাও,
কি মিষ্টি রে এটা, এরকম মিষ্টি তো আগে কখনো আমি দেখিনি।
আমাকে একটু দাও।
আবার জয়, এই লোবা হাত পেতেছে লোবা।
অল্প অল্প অল্প, এইটুখানি নি, ব্যাস ব্যাস, আর লাগবে না, ছেড়ে দাও, তুমি খাও।
ইস,
এই নাও, এই নাও বা নাও, তুমি খাও শান্তি করে।
একটুখানি ঝেপে খেতে পারলি শান্তি ওর।
হেভি খেতে ক্ষীর
ক্ষীর, ওরে বাবা রে ক্ষীর।
খুব তেত্তি।
ও টেস্ট আছে? ও টাকাও আমার দিকে টেস্ট আছে, আমাকে একটু দেবা? তাই দাও। ঠাকুরের জন্য তারপরে ছেলের জন্য তো এনেছে, আর এখানে দেখো আবার আমাদের জন্য আলাদা করে রসগোল্লাও নিয়ে এসেছে। তো চা খাওয়া তো হয়ে গেছে, আর সকালবেলার মুডটা ফ্রেশ করে নিই চা খেয়েই। তো তারপরে এখন যে যার কাজকর্মে ব্যস্ত হয়ে পড়বে। আমি যাবো এখন জামা কাপড় ভেজাবো, কিছু জামা কাপড় আছে অনেকগুলোই, কিছু না, তো এগুলো ভেজাবো। আবার টাইম কলের জল ধরতে হবে টাইম মতো, তোমরা তো জানোই আমাদের এখানে প্রচুর জলের সমস্যা, তো টাইম মতো যদি কাজ সেরে না আসতে পারি তাহলে ভীষণ অসুবিধা। তো এখন যাবো জামা প্যান্টগুলো ভিজিয়ে রাখবো, তারপরে এগারোটার সময় জল আসবে, তখন যাবো ধুতে। তো চলো জামা প্যান্টগুলো আগে ভিজিয়ে নিই। আর এখানে দেখো বাবা সবজি নিয়ে এসেছে, আজকে তো বৃহস্পতিবার, তো নিরামিষ রান্না হবে। এই যে লাউ নিয়ে এসেছে, লাউটা দেখো একটা ট্যাপা ট্যাপা মতো, ট্যাপা লাউ, ট্যাপা। আর এখানে দেখো এই যে শিম নিয়ে এসছে। সবজি তো এই দুটোই এনেছে, আর কিছু আনেনি। আর এখানে দেখো বাবা বাজার থেকে এসেই কিন্তু মাংস কাটতে বসে গেছে দোকানের জন্য। আর এরাও আস্তে আস্তে আসছে।
সবাই আস্তে আস্তে আসছে,
কুকুরগুলো আসেনি কেন এখনো?
আসবে আসবে সবাই আসবে।
ওই সামনেও নেই, সামনেও নেই।
হ্যাঁ না না,
হ্যাঁ, তিনখানা চলে এসছে।
আমাদের যুদ্ধ শুরু হয়ে গেল।
বাবা বলছে আজকে নাকি আজকে থেকে এখন থেকে নাকি বাবাদের যুদ্ধ শুরু হয়ে গেল।
দেখে কাটা কোটা ঢুকছে না বিড়ালে, জানো
বিড়ালের কাটা দেয় নাই।
কি খাই দেখি অল্প
<laughs>
তো হয়ে গেল আমাদের শুরু, আর করবো জীবনযাত্রা। আমার একটা স্টেশনের দোকান আছে ভাড়া, যদিও সেটা ভাড়া দোকান, একটু দুঃখ লাগতে আছে, দোকানটা ছেড়ে দিতে হবে। এই আর এবারে ছেলেটাকে নিয়ে একটু চিন্তায় আছি কি করব, তবে ঠাকুরের ইচ্ছে হয়ে যাবে যে কোনো জায়গায় চিটিং। একটু যতদিন না হয় ততদিন পর্যন্ত একটু টেনশন ভোগ করতে হবে।
বাবা ভাইকে নিয়ে ভীষণ টেনশনের মধ্যে পড়ে গেছে। দোকানদারি করছিল এতদিন, তো দোকানটা হুট করে বন্ধ হয়ে গেছে। এবার ছেলেটা যদি বাজে আড্ডায় মিশে যায়, যতদিনে না গুছিয়ে গেছি দিতে পারবে ততদিন বাবার মাথায় ভীষণ টেনশন। তো ওই জন্য দোকানটা ছেড়েছে, এই দোকানটা ছেড়েছে ওই সাত আট দিন মতো হয় আর কি। আজকে জানুয়ারির ন তারিখ, তো ওই এক দু তারিখ ছেড়ে দিয়েছে দোকানটা। তো এখন যতদিন না গুছিয়ে বসাতে পারছে ওকে ততদিন বাবার মাথায় টেনশনের আর অন্ত নেই। টেনশনে রাতে বাবার ঘুম উড়ে গেল। এত মাত্র সাত দিন কি আট দিন হবে দোকান বন্ধ করছে ছেলে, এর মধ্যেই নাকি বাবার টেনশনে ঘুম উড়ে গেছে ছেলের জন্য। কি বলবো আর। এই তুই সবসময় দুয়ারের কাছে বসে থাকিস কেন? হ্যাঁ কি রে, চলে যাচ্ছিস কেন? হুম, সবসময় দুয়ারের কাছে বসিস, পায়ে লাগবে তো। যা ওই পাশে গিয়ে বস, পাশে গিয়ে বস যা। বাবা জলটা কি ঠান্ডা রে বাবা। কালকে অনেকগুলো কাঁথাই করেছে বাবা, নষ্ট হয়েছে দুটো, ওই একটা তিনটে। ঠান্ডা পড়েছে না?
শোনা,
এ শোনা তোকে ডাকে
কার কাছে আছো?
দিদা। বাবা এক বালতি তো হয়ে গেছে রে, তো হচ্ছে না এর মধ্যে। আরো আছে কতগুলো। আমার তোলার জল
জল আছে?
জল চলে আসছে বাবা, দেরি হয়ে গেল।
কল।
হয়ে গেছে জল তো চলে এসছে, আমি সবে জামা কাপড় ভেজালাম। বাবা হাতটা ধুই।
দশ মিনিট ভিজিয়ে রাখবো, তারপরেই হয়ে যাবে। আর পুরো বরফ হয়ে গেছে। ও বাবু, তুমি কার জন্য পানের থাল নিয়ে যাচ্ছি? ওরে বাবা, এই বুড়ো মানুষ ফেল বাবা, দেখো শুধু বাবা কিরকম করে নিয়ে আসছে দেখ। আর কত আস্তে আস্তে আসছে যাতে পড়ে না যায়। ও বা, তুমি এত বুড়ো হয়ে গেছো বাবা, দেখো আস্তে আস্তে কি বুদ্ধিটা শুধু দেখো।
হইয়া হইয়া এবার ধরে
হ্যাঁ, পড়ে যায়।
না না ভালো।
ও সেই সেই দেখ দাদা, শুধু দেখ কাকে বুড়ো বলে কাকে দেখ, পড়ে যেও না। ওলে বাবা রে,
তোকেই দেবো, আয় এপারে আয়, bangladesh এ আয় আগে। হ্যাঁ, india র তো এটা পারবি না।
এইটা নাকি bangladesh india র বর্ডার, অনেকটা নিচু কিন্তু ওই জায়গাটা, তাও কত সাহস করে নেমেছে দেখো। আর এখানে দেখো সবাই যে যার কাজে ব্যস্ত, কাকা পেঁয়াজ কাটছে, এখানে সব দোকানের মালপত্র গোছানো হচ্ছে।
বিকেলে আলু কাবলি বেচবে কাকা,
বলো তোমার স্পেশাল ডায়লগ কি?
বিকেলে আলু কাবলি বেচা হবে।
উনি নাকি বিকেলে আলু কাবলি বিক্রি করবে, তার জন্য পেঁয়াজ কাটছে। তোমার স্পেশাল আলু কাবলি? আচ্ছা ঠিক আছে, আমরা খেতে যাব। কাবলি ছোলা দে? বাহ ঠিক আছে। এই তুই দোকানদারিও করছিস আবার পড়াশোনাও করছিস, বাহ ভেরি গুড বয়। একা একাই পড়তে শুরু করে দিয়েছে, দোকানদারিও করছে ছেলে, সাথে কিন্তু লেখাপড়াও করছে। হ্যাঁ হ্যাঁ, আবার এবি বলে ললিপপের দিকে কি একটা খেয়েছো সকালবেলা? চলে আসো এখানে, চলে আসো, ওখানে পয়সা রাখা রয়েছে বাবা, চলে আসো, এইদিকে বসে খেলবে, আসো। ঠিক আছে তাহলে বানাও, আমরা বিকেলে যাচ্ছি। হ্যাঁ আচ্ছা। প্রতিদিনের মতো দেখো আজকেও কিন্তু বাবাই যে কাক কুকুর বিড়াল সবাইকে খাবার দিচ্ছে।
হ্যাঁ
ও বাবা রে, দেখো মারামারি লাগিয়ে দিচ্ছে খাওয়া নিয়ে। আসতে
মার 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 মার।
না বাবা, মারতে নেই, দাদু এমনি তাড়া করছে, মারতে নেই।
পা দিয়ে শ্যামদার গেট খুলছে। এ বাবু এদিকে আয়, কুকুরে কামড়ে দেবে কিন্তু। ওরে লাঠি একটা নিয়ে কি করছে দেখ। বাবার এই জিনিসটা আমার খুব ভালো লাগে যে বাবা প্রতিদিন কুকুর বিড়াল পাখিদের খাবার দেয়। বাবা এমন হয়েছে, মানে এখন তো দোকান হয়েছে তাই জন্য মাংস টাংসগুলো দেয়, বা কাটা সাটা মাছের দোকান থেকে কিনেও নিয়ে আসে দেয়। আগেও এরকম যখন দোকান ছিল না তখনও কিন্তু বাবা মানে কুকুরদেরকে তারপর বিড়ালদেরকে ভালোবাসতো, তারপর কিনে এনেও অনেক খাইয়েছে। মায়ের সাথে অনেক ঝামেলা হয়েছে, অনেকগুলো বিড়াল চলে আসতো বলে ঘরে মা একটু রাগারাগি করতো, কিন্তু বাবা দেখি সবসময় আগাগোড়া কুকুর বিড়াল পাখিদেরকে খুব ভালোবাসে, ওদের জন্য আলাদা করে খাবার নিয়ে আসে। আবার ওদেরকেও দেখি মানে কুকুরগুলো তারপর বিড়ালগুলো, বাবা যখন সেই রাত একটা হোক বা দেড়টা হোক যখনই বাড়িতে আসবে তখনই বাবার পিছনে পিছনে আবার গেটের সামনে এসে সবাই ওয়েট করে থাকে, বাবা আসলে ওদেরকে খাবার দেবে। প্রতিদিনই কিন্তু এরকম হয়, তবে সবগুলো সব কিছু তো আর তোমাদের সাথে শেয়ার করা হয় না, সম্ভবও না। তো এইগুলো না শেয়ার করলেও কিন্তু পারে, কিন্তু তাও আমি ভিডিও করে ছোট্ট ছোট্ট ক্লিপগুলো রেখে দিই, পরবর্তীতে দেখতে পারবো বা আমার ছেলে মেয়েদের ওদের সবাইকে দেখাতে পারবো যে দাদু এইভাবে এইভাবে করতো বা কিছু, ওই জন্যই কিন্তু শেয়ার করা। বা আমরা কিন্তু এই জন্য শেয়ার করছি না এটা যে ওদেরকে ভালোবাসি এটা দেখাচ্ছি সোশ্যাল মিডিয়ায়, এই জন্য কিন্তু এটা শেয়ার করছি না। ভালো লাগে ওই জন্য ছোট্ট ছোট্ট ক্লিপ শেয়ার করি। রাত বারোটা একটার সময়ও কিন্তু বাবা এসে ওদেরকে খাবার দেয়, তো সেটা সেই সব কিন্তু শেয়ার করি না। বাবা বলে ভাত নষ্ট করবি না, যদি থাকে এক মুঠো ওদেরকে একটু তরকারি দিয়ে মেখে দিবি, ওরা খেয়ে শান্তি পাবে। বাবা সবসময় দেখি এটা শেখায়। বাবার এই জিনিসটা আমার খুব ভালো লাগে, মানে যেটা আমি বলে বোঝাতে পারবো না, সত্যি খুব ভালো লাগে বাবার এই জিনিসটা। আমি যাবো, জল চলে এসছে, এখন যাবো জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে আসতে। এই যে ভিজিয়ে রেখে দিয়েছি। আর ওখানে দেখো বোন যাচ্ছে পুজো দিতে, ঠাকুরের থালা বাসনও আছে। আর এদিকে দেখো এই যে রান্না কিন্তু বসিয়ে দিয়েছে বোন, ডাল হচ্ছে এদিকে প্রেশার কুকারে, আর এদিকে ভাত হচ্ছে। আর কি রান্না হবে সবজি টবজি জানি না। আমি যাবো জামা কাপড় কাচতে, জল চলে এসে এরপরে আবার ভিড় হয়ে যাবে কলে। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিয়ে যাচ্ছি, আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না। তো যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এমএনটি ব্লগে যদি প্রথম এসে থাকো তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।